গুড মর্নিং, সবাই চা খেয়ে নাও সকাল সকাল।
বৃষ্টির দিনে সকাল সকাল চা খেয়ে মুডটা একটু ফ্রেশ করে নিচ্ছি। চাটা খেয়ে তারপরে বাকি যা কাজগুলো আছে সেগুলো কাজগুলো সারবো। আর আমি কালকে যে বাজারে গেছিলাম, বাজারে বলতে ছেলেকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম, ওখান থেকে তো শপিং করতে গেছিলাম। তো শপিং করে কী কী নিয়ে এসেছি সেগুলো আপনাদের দেখানো হয়নি, তো আগে সেগুলো দেখিয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করব।
দেখুন, শপিং মলটা গেছিলাম, শপিং মল থেকে হচ্ছে আমি এইগুলো নিয়ে এসেছি, মানে ব্যাগ ভর্তি এতগুলো জিনিস নিয়ে এসেছি। হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি কী নিয়ে এসেছি। এটা হলো একটা মশারি, মানে হচ্ছে আমার ছেলের জন্য একটা মশারি লাগতো, সেটা নিয়ে এসেছি। এটা খুবই দরকার ছিল, যাই হোক মশারিটা দরকার ছিল, পেয়ে গেছি, নিয়ে এসেছি। আর এনেছি হচ্ছে 2, 2, 3, 4, 5, একটা হচ্ছে আমার মেয়ের প্যান্ট, জাঙ্গিয়া প্যান্ট। আর একটা মানে টোটাল পাঁচখানা আছে এখানে, আর একটা হচ্ছে ওর নিজে পড়েছে, তো হলো ছখানা জাঙ্গিয়া প্যান্ট নিয়ে এসেছি। আর এই একটা হচ্ছে ফ্রক জামা আমার মেয়ের জন্য, তো গরমের মধ্যে পরার জন্য পাতলা পাতলা একটু জামা নিয়েছি, ভালো লাগছে না? এই একটা জামা, আর এই একটা জামা, জামাগুলো সুন্দর না, পাতলা পাতলা, বলবেন তো কেমন লাগছে জামাগুলো? আর হচ্ছে একটা উল্টো, এটা পরেছিল আসলে, ওর জন্য এটা উল্টো করা আছে ঠিক। এই একটা স্যান্ডো গেঞ্জি, এই একটা স্যান্ডো গেঞ্জি, দুটো স্যান্ডো গেঞ্জি আনা হয়েছে। আর এটা হচ্ছে আমার পুচকু বাবার জন্য একটা ড্রেস। আসলে গেছিলাম ওরই জিনিসপত্র কিনতে, কিন্তু ওর জিনিসপত্র পাইনি, নিয়ে এসেছি মেয়ের জিনিস। এই ওর জন্য শুধু এই একটা মানে জামা আর একটা মশারি, এই দুটো জিনিস আনা হয়েছে। আর এনেছি আমার কিচেনের সরঞ্জাম, এই চারটে হচ্ছে কৌটো, হয়তো মশলা ফসলা কিছু রাখবো, চামচ দেওয়া আছে, চারটে কৌটো। আর আর এই চারটে হচ্ছে এয়ার টাইট কন্টেনার, চারটে চার কালারের, এই চারটে এয়ার টাইট কন্টেনার। এগুলো আমার কিচেনের জিনিসপত্র। মানে মলে গেলে আর কিছু দিক বা না দিক, যদি রান্নাঘরে কিছু জিনিসপত্র দেয় কিনে আমাকে, ব্যাস আমি ওতেই খুশি। এই চারটে কিচেনের এয়ার টাইট কন্টেনার, এই চারটে মশলার কৌটো, আর এই আইসক্রিমের ট্রে আমার মেয়ের জন্য, এখানে ছটা আছে। আর এই 12খানা হচ্ছে আইসক্রিমের ট্রে, এই কটা হচ্ছে আমার মেয়ের জন্য। ব্যাস এই হলো আজকে শপিং। তো আজকে এইগুলোই কেনাকাটা হয়েছে। আর বাইরে চরম বৃষ্টি হচ্ছে, চরম বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিতে থাকা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
মা, আমি তোমাকে কিছু দিয়ে
ঠিক আছে, যাও।
আর এই দেখুন, এইদিকে সকাল সকাল শুরু হয়ে গেছে আমার মেয়ের অত্যাচার, আইসক্রিম বানিয়ে দাও। যেই আইসক্রিমের ট্রেগুলো দেখেছে ওর আর মাথায় মানে পোকাগুলো কামড়াচ্ছে ওর মাথার, আমাকে আইসক্রিম বানিয়ে দাও, আইসক্রিম বানিয়ে দাও। আমি বলছি পরে করে দেবো, কিন্তু ওর কিছুতেই হচ্ছে না, আমাকে এখনই বানিয়ে দিতে হবে। তো হাতে কিছু ছিল না বানানোর মতো, ঘরে ছিল আম, ঘরে ছিল দুধ আর চিনি, ব্যাস দেশি জোগাড় লাগিয়ে দিলাম। আম আর দুধ দিয়ে চিনি দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, ওটাকে এই আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে দেবো, দিয়ে ফ্রিজে একটু জমিয়ে নেবো। আমি বলেছি এভাবে আইসক্রিম বানায়, বলেছে ঠিক আছে। এই মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে এটাকে আজকের জন্য ফ্রিজে রেখে দেবো, মানে আজকে পুরো রাত রেখে দেবো, কালকে সকালবেলা বের করে দেবো। আর এগুলো যে জমে মানে ঠান্ডা হয়ে যাবে, ওই ঠান্ডা পেলেই ও খুশি হয়ে যাবে। তো কী আর বলবো, যেরকম আমার মেয়ের মাথায় ভূত চেপেছে সেরকম ভূতটা ঠান্ডা করার জন্য আমিও লাগিয়ে দিলাম দেশি জোগাড়। ও এই পেয়েই খুশি। রেখে আসি ফ্রিজে।
পড়লো পড়লো পড়লো, সোজা করো, উঁচু করো। কি খাচ্ছ?
Ice cream.
Tasty?
হ্যাঁ।
একদম
হুম।
খাও। এই দেখো, আর এতগুলো আইসক্রিম আছে, কে খাবে চারটে?
একটা বাবা, একটা তুমি,
একটা দিদুন,
একটা দিদুন, একটা আমি।
আর বাবা কত বড় হা করে করে মুখে দিচ্ছে বলো, খুব টেস্টি। বাবাকে বলো একটু,
খুব টেস্টি।
বলো বাবা একটু টেস্ট করে দেখো।
হ্যালো।
ম্যাঙ্গো আইসক্রিম কে কে খাবে?
সকালবেলা আইসক্রিম খাওয়ার পরে ভুলেই গেছিলাম আমি ভিডিও করতে, তো ওইটা এখন আমি বিকেলবেলা থেকে আবার ভিডিও করছি। আর এদিকে দেখুন তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে দোলনা আনতে, বাবুর জন্য দোলনা নিয়ে এসছে। কারণ হচ্ছে দোলনাটা আমার খুবই দরকার, দোলনা না হলে হবে না। মা কিছুদিন পরে বাড়ি চলে যাবে, আর মা বাড়ি চলে গেলে তখন একা একা কাজ করতে আমার খুবই অসুবিধা হবে। দোলনাটা থাকলে কি ওকে আমি দোলনায় শুয়ে কাজগুলো করতে পারবো। আর এটা হচ্ছে বেতের দোলনা, আর আমি যেখানে আছি এখানে না বেতের দোলনা মানে বেতের জিনিসের কাজ হয়, মানে বেতের কাজ হয় বলতে ওরা এখানে বানায়, তো এখানে না এই জিনিসগুলো সস্তা, আর আমাদের ওদিকে খুবই দামি। আমি যখন আমার মেয়ে হয় তখন জিজ্ঞেস করতে গেছিলাম, 3 থেকে 3,500 টাকা দাম বলেছিল, আর এটা এখানে আমার 1500 টাকা দাম পড়েছে। তো দেখুন আমার মানে হ্যাঁ দোলনা এনে প্রথমে দিদি শুয়ে নিয়েছে ভাইয়ের আগে, আর এবার হচ্ছে ভাইকে শোয়ানো হয়েছে, আর ভাইকে শুয়ে দিয়ে দেখুন দিদি দোল দিচ্ছে।
আস্তে, ভাই ভয় পাবে। দোলনাটা আনাতে যে আমার কত কাজ হয়েছে তার কি কি বলবো। আর দোলনাটা যদি না আসতো না, যদি না কেনা হতো, তাহলে হয়তো আমার খাওয়া দাওয়া স্নান করা উঠে যেত। কারণ সবসময় তো তোমাদের দাদাভাই ঘরে থাকে না, সেই টাইম যেই টাইমটা হয়তো আমার স্নান করার টাইম থাকে সেই টাইমে হয়তো তোমার দাদাভাই কোনো দিন থাকে কোনো দিন থাকে না। তো ওকে বিছানায় শুয়ে গেলে পরে ঘুমাতে চায় না, উঠে পড়ে। দোলনায় শুয়ে দিলে পরে দোলনায় শুয়ে যদি মেয়েকে বসিয়ে দিই যে বাবু তুমি একটু দোল দাও ভাইকে, আমি স্নানটা করে আসি, তো ও দোল দেয়, আমি স্নানটা করে আসি। বা খেতে বসলে আমরা হয়তো সবাই তিনজনে মিলে খেতে বসেছি, ওকে একটু শুয়ে দিয়ে ভাবে দোল দিতে থাকলে পরে ও দোলনায় দুলতে থাকে, আমরা খেয়ে নিই। মানে খুবই হেল্প হয়েছে দোলনাটা আনাতে। আর দোলনাটা অনেকটাই বড় বড় হলো, আমার অনেক দিনকার শখ ছিল এরকম একটা দোলনার, তো যাই হোক পূর্ণ হলো। এখানে একটু সস্তা আছে বলে দেখুন উঠে পড়ছে।